হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো একটু বিকালে রেডি হয়ে নিলাম আমি আর আমার বোন। তো বের হব, একটু বাজারের দিকে যাব আর একটু বেলি রোডে যাব। এই তো বাজারে চলে আসলাম। আর অনেক জায়গায় সব কিছুর দাম কমে গেছে, কিন্তু আমাদের এখানে কোনো সবজির দামই কমে নাই, আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। তো আমি মালটা খুঁজতেছিলাম যে মালটার কেক বানাবো, তো মালটা নিব আমি। তো ফ্রেশ কোথায় পাওয়া যায় আমি খুঁজছিলাম। তারপর ওর চোখের সামনে পড়লো তিসি আর মুলতানি মাটি কিনবে। তো আমাদের বাসার নিচেই পাওয়া যায়, খুব অথেন্টিক মুলতানি মাটি, তিসি। তিসি চুলের জন্য, ফেসের জন্য খুব ভালো। আর মুলতানি মাটি তো ফেসের জন্য, স্কিন কেয়ারের জন্য খুবই ভালো। তো আমরা এটা কিনে নিলাম। এখন একটু যাবো বেলি রোডে। অনেকদিন পর বের হইলাম বেলি রোডে, প্রায় এক মাস পর। আর এখন বলতে গেলে দেশ অনেকটাই স্বাভাবিক, কেন স্টুডেন্টগুলো রাস্তাঘাটে ভালোই পাহারা দিচ্ছিল, ট্রাফিক পুলিশ নেই, তো ওরা দায়িত্ব পালন করছিল এখানে। খুব ভালো লাগলো দেখে। তো আমরা এখন একটু মার্কেটে যাব কিছু কেনার জন্য, দেখি কি কি পাওয়া যায়। তেমন একটা কালেকশন ছিল না ভালো, আগের জিনিসই। তো আমার এখানে জুতা দেখতে আসলাম আমার জন্য, দেখি চয়েস করি ভালো লাগে নাকি, ভালো লাগলে অবশ্যই নিব। তো আমি একটা হোয়াইট কালার দেখেছিলাম, ওইটা আমার সাইজের ছিল না। আমরা আসছি ক্যাপিটাল সিরাজে, এখানে জুতার কালেকশন মোটামুটি অনেক ভালোই।
এই যে হোয়াইটটা পরি, এটা সাইজ ছিল না, এটা সুন্দর ছিল, অনেকটাই কোয়ালিটিফুল। তারপর এই হোয়াইটটা দেখি, এটাও মোটামুটি ভালোই ছিল, তাও নিই নাই, কারণ এরকম আমার একটা আছে। তারপর চলে গেলাম বেবিদের সেক্টরে। তো এখানে হুমায়রার জন্য ভালো কোনো ফ্রক দেখছিলাম, কিন্তু পছন্দ হয় নাই। লিরাতে চলে আসলাম, ও কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট নিবে। তো এটা দেখলাম ট্রিটির কম্বো সিরাম প্লাস ময়শ্চারাইজার। তো এটা আমরা পরে কিনি, কেন এটা ওর ফেসের জন্য ভালো। পরে ওই ওর জন্য জুতা দেখতেছিল ভালো রাফ ইউজের জন্য। তারপর ওখান থেকে আমরা বেলিস্টারে চলে আসি। এখানে কিছু জুতার কালেকশন আছে রাফ ইউজের জন্য, ওগুলো দেখার জন্য চলে আসছি। তো এখানে জুতা দুটো পছন্দ হয়, দুটো পছন্দ হয়। তো এই হোয়াইটটা অতটা ভালো লাগে নাই। তো যে হোয়াইটটা পরা আমি এখন, এটা ভালো লাগে, কিন্তু কিনি নাই, কারণ আমি চাচ্ছিলাম একটু ভালো কালেকশন খুঁজতে। যদি না পাই তাহলে আমি নেক্সট টাইম এটা কিনবো গিয়ে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। আজকে ইয়াররিংস কিনি নাই, কেন ইয়াররিংস কেনার প্ল্যান পরে, এখন লাগবে না আপাতত। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের, গোল্ড কাটের চুড়ি পাওয়া যায় গ্যারান্টি সহ। ব্যাগের কালেকশনও ভালো ছিল, কোয়ালিটি ফুল। এখান থেকে আমি একটা নিয়েছিলাম, ভালো। তারপর এখন আমরা চলে আসলাম সিদ্ধেশ্বরী কলেজের সামনে, বেলপুরি খাবো। এ মামার বেলপুরিটা ভালো হয়, তো আমরা সবসময় চলে আসি এখানে বেলপুরি খেতে।
মামার সাথে গল্প করতে করতে মামা আমাদের জন্য বেলপুরি বানাচ্ছে। মামা জানে আমাদের কী টাইপের পছন্দ, তো অনুযায়ী বানিয়ে দিল বোম্বাই মরিচ দিয়ে। এখন আখের রস খাবো, কেন বেলপুরি খেয়ে ঝাল লাগলো, তো আখের রস খাবো। আর এখানে মেয়েরা অনেক সুন্দর দেল পেন্ট করছিল। তো আখের রস খেতে খেতে আমার মামুনির সাথে দেখা হয়, পরে আমরা সবাই মিলে খেলাম আখের রস। কোথাও বসার জায়গা না পেয়ে কোপার্সের নিচে বসে পড়লাম চা খাওয়ার জন্য। তো বাসে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি স্ক্রাঞ্চিস অনেক ভালো ভালো 10 টাকা পিস ছিল, তো কয়েকটা নিয়ে নিয়েছিলাম সিনথিয়ার জন্য। আর কিছু একটু বাজার টাজার করবো, ফল টল কিনবো। তো এখান থেকে আম, ড্রাগন নিলাম, মালটা নিলাম বাসার জন্য। আজকের ব্লগ এ পর্যন্তই।